অমৃত সৃষ্টি হয়েছে সেখানে হলাহল, হলাহল শব্দ হলো বিষ। বিষের কুলগুণ্ডির থেকে অমৃত সৃষ্টি হয়। আর এই গুরুকুলটা হলো অমৃত সুধা। মানে গুরুজন, মানে আমি আপনার বলছি না, এখানে সাধু যে সে নিজেই অমৃত। তাহলে তার কাছে পৌঁছাইতে হলে আমাকে অনেক ত্যাগ, অনেক কিছু ব্যাপার আছে। তাই যখন আমি আপনাকে যখন মানে দাসত্ব স্বীকার করে দাসত্ব ইয়ে যাব, তখনই বুঝতে পারবো যে আপনাকে দিয়ে কি করানো যাবে। তারপর হলো আর সাধন ভোজনের ওসব স্তরের কথা কখনো মিডিয়াকে বলা যাবে না, মনে কিছু নেবেন না। তাই ভক্ত তখন পরীক্ষা করে, বোঝেন এরকম ব্যাপার।
আপনি তো চিরকুমার।
এখন পর্যন্ত আমি সংসার আদি করিনি, যদি গুরু দয়া করে হয়তো বা করতে হবে না। আর যদি গুরু যদি এখন আদেশ করে, এখন আমি করতে বাধ্য। আমি গুরু বিশ্বাসী, তাই হুকুমের ব্যাপার। আমি এখনো বিশ্বাস করি যে আল্লাহর এখনো খবর আসা যাওয়া করে, যারা বিশ্বাসী তারাই শুনতে পায়।